বাংলাদেশ আমরা বলে থাকি যে একানব্বই ভাগ মুসলমানের দেশ, এটা আসলে নাম দেখে আমরা বলি, কিন্তু যদি আমরা কাজ বিবেচনায় নিয়ে বলতে চাই তাহলে বলাটা আমাদের জন্য খুব দুষ্কর এবং কঠিন হয়ে যাবে। শুধু এটা না, যারা দ্বীনের খেদমত করেন, ওলামা হজরত হিসাবেও যারা পরিচিত, তাদের মধ্যে অনেক ব্যাপারে অনেক বিষয় রয়ে গেছে। সবার চিন্তা, সবার কর্ম পরিধি একই ধরনের। দেশের স্বার্থে আমরা অন্তত এতটা আশা করি যে যারা আমাদের নিজেদের জীবনের পাথেয় হিসেবে কোরআনকে কবুল করেছেন, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বকে অকুণ্ঠ চিত্তে গ্রহণ করেন এবং স্বীকৃতি দেন, এবং সেই সাথে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার রসুলের আনুগত্যের বাস্তব মডেল মনে করেন। এই তিনটা জায়গা ঠিক থাকলে আমাদের মধ্যে, মুমিনদের মধ্যে ঐক্য হওয়া সম্ভব এবং এখানে আর কোনো বড় জিনিস আমাদেরকে বাধা দিতে পারবে না। কাউকে যদি জিজ্ঞেস করা হয় যে এই তিনটা মানেন কিনা, সবাই বলে মানি। তো সবাই মানলে আমাদের ঐক্য হয় না কেন? ওই সবাই মানি, কিন্তু কিছু শর্ত সহ মানি। আমার এই শর্তটা যদি পূরণ হয় তাইলে আমি মানি, যদি না হয় তাইলে আমি নাই। এখন আমরা যখন শর্ত দেব তখন এটা মনে করতে হবে যে আমি শর্ত দেওয়ার মতো একমাত্র অধিকারী নই, আরো শর্ত দেওয়ার মানুষ আছে, দল আছে, সংস্থা আছে। এই সব শর্তের ফায়সালা করে একটা ঐক্য, এই জায়গায় সবাইকে উদার মনে এগিয়ে আসতে হবে। কারো যদি কোনো ভুল থাকে তাকে দরদের সাথে ধরিয়ে দিতে, সাহায্য করতে হবে, পরামর্শ দিতে। কিন্তু সেই ভুল না ধরিয়ে দিয়ে আমি যদি সমালোচনায় নেমে যাই তাহলে আমার সমালোচনা কার্যকর হতেও পারে, নাও হতে পারে। কিন্তু আমি যদি দরদের সাথে ধরিয়ে দেই তাহলে আশা করা যায় এর দ্বারা উভয় উপকৃত, যিনি ধরিয়ে দিলেন এবং যাকে ধরে দেওয়া হলো উভয়ই উপকৃত হওয়ার সম্ভব। এই জায়গায় যদি আমরা অন্তত আসতে পারি তাহলে বহু সমস্যা আমাদের মিনিমাইজ হয়ে যাবে। আমরা সংশ্লিষ্ট ব্যক্তি কিংবা দলকে বলার আগে আমরা জনগণকে বলে দিই অনেক বিষয়, যে দিন কেবল আমাদের নয়, আমাদের সবার, একা জামাত ইসলামীর না। সুতরাং সবাইকে নিয়েই দিনের পথে লড়াই করবো ইনশাআল্লাহ। কেউ আমাদেরকে স্বীকৃতি দেউক, মর্যাদা দেউক, তারও পরোয়া আমরা করবো না। কেউ আমাদেরকে নিন্দাবাদ বলে তারও পরোয়া করবো, বরঞ্চ সবাইকে ভাই এবং বন্ধু মনে করে বুকে জড়িয়ে ধরেই সামনে আগানোর চেষ্টা করবো। জামাতে ইসলামী সহ অন্যান্য যত ইসলামী সংগঠন এবং মার্কাজ আছে, যদি আমাদের মধ্যে আপনারা কোনো বেশকম দেখেন, আপনারা শুধু আল্লাহর জন্যে কোনো দ্বিধা না করে আমাদেরকে আপনারা সোজা করে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি সেইভাবে আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আল্লাহর মেহেরবানি দিনের পথে চলাটা আমাদের জন্য সহজ হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, লন্ডনে সর্বদলীয় আলেমদের নিয়ে একটা সমাবেশ হয়েছে। সেখানে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন। আপনারা জানেন যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি লন্ডনে অবস্থান করছেন।
সেখানে কিছুদিন তিনি থাকবেন, বিভিন্ন প্রোগ্রাম করবেন। তো আমিরে জামাত বলেন যে আলিমদের মধ্যে রুহানি ঐক্য প্রয়োজন। তো প্রিয় দর্শক, এই বিষয়ে একটা নিউজ হয়েছে, আপনাদের একটু পড়ে শোনাচ্ছি, এরপর আপনাদের আমিরে জামাতের পুরো ভিডিওটা দেখাবো। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আলিমদের রুহানি ঐক্য প্রয়োজন। রুহানি ঐক্য হলে আমরা আল্লাহর পক্ষ থেকে অবারিত বারাকা লাভ করব। আমরা ঐক্য চাই, আবার বিভিন্ন শর্ত দিয়ে বসি। একজন শর্ত দিলে তো অন্যজনও শর্ত দিবেন। এভাবে শর্তের বেড়ার জালে শেষ পর্যন্ত ঐক্য প্রক্রিয়া কঠিন হয়ে যায়। আমাদের দেশে আলেম ওলামাদের মধ্যে ছোটোখাটো বিষয়ে কিছু মতানৈক্য রয়েছে। সবার চিন্তা ও কর্ম পরিধি একই ধরনের নয়, কিন্তু যারা জীবনের পাথেয় হিসাবে কোরআনকে কবুল করেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে অখণ্ড চিত্তে গ্রহণ ও স্বীকৃতি দেন এবং সাহাবা কেরাম ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের ক্ষেত্রে বাস্তব মডেল মনে করেন, এই তিন জায়গায় ঠিক থাকলে আমাদের মধ্যে ঐক্য হওয়া সম্ভব। দর্শক, আমিরে জামাত অসাধারণ কথা বলেছেন। কোরআন হাদিস এবং সাহাবা কেরামদের জীবনী, মানে এই কয়টা মানলেই তো আমরা ঐক্য করতে পারবো। মানে কোরআনে যে নামাজের কথা বলা আছে, হজের কথা বলা হয়েছে, রোজার কথা বলা হয়েছে, জাকাতের কথা বলা হয়েছে, তো ওই জামাতও যা, চরমোনাই যা, হেফাজতও যা, সবাই একইভাবেই নামাজ পড়ে, সবাই তিরিশটায় রোজা করে, সবাই একইভাবে হজ করে। তো এই এই দিকগুলো থেকে ঐক্য করা সম্ভব। কিন্তু দেখা যায় যে ছোটোখাটো বিষয় নিয়ে আমরা ফতুয়া দিয়ে বসি এবং শর্ত দিয়ে বসি। জোরে আমিন বলা যাবে না, ইল্লাল্লাহ জিকির করা যাবে না, মানে এইরকম ছোটোখাটো ফরজ নামাজের পর হাত তুলে মোনাজাত করা, এগুলো নিয়ে মওদুদি কী করলো, উমুক পীর কী করলো, এগুলো নিয়ে যদি আমরা মতানৈক্য করি তাহলে কোনোদিনও ঐক্য হবে না। তো প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, চলুন আমরা আমিরে জামাতের সেই মূল্যবান ভিডিওটা দেখে আসি।
বাংলাদেশ আমরা বলে থাকি যে একানব্বই ভাগ মুসলমানের দেশ, এটা আসলে নাম দেখে আমরা বলি, কিন্তু যদি আমরা কাজ বিবেচনায় নিয়ে বলতে চাই তাহলে বলাটা আমাদের জন্য খুব দুষ্কর এবং কঠিন হয়ে যায়। শুধু এটা না, যারা দ্বীনের খেদমত করেন, ওলামা হজরত হিসাবেও যারা পরিচিত, তাদের মধ্যে অনেক ব্যাপারে অনেক বিষয় রয়ে গেছে। সবার চিন্তা, সবার কর্ম পরিধি একই ধরনের। দেশের স্বার্থে আমরা অন্তত এতটা আশা করি যে যারা আমাদের নিজেদের জীবনের পাথেয় হিসেবে কোরআনকে কবুল করেছেন, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বকে অকুণ্ঠ চিত্তে গ্রহণ করেন এবং স্বীকৃতি দেন, এবং সেই সাথে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলা রসুলের আনুগত্যের বাস্তব মডেল মনে করেন। এই তিনটা জায়গা ঠিক থাকলে আমাদের মধ্যে, মুমিনদের মধ্যে ঐক্য হওয়া সম্ভব এবং এখানে আর কোনো বড় জিনিস আমাদেরকে বাধা দিতে পারবে না। কাউকে যদি জিজ্ঞেস করা হয় যে এই তিনটা মানেন কিনা, সবাই বলে মানি।
তো সবাই মানলে আমাদের ঐক্য হয় না কেন? ওই সবাই মানি, কিন্তু কিছু শর্ত সহ মানি। আমার এই শর্তটা যদি পূরণ হয় তাইলে আমি মানি, যদি না হয় তাইলে আমি নাই। এখন আমরা যখন শর্ত দেব তখন এটা মনে করতে হবে যে আমি শর্ত দেওয়ার মতো একমাত্র অধিকারী নই, আরো শর্ত দেওয়ার মানুষ আছে, দল আছে, সংস্থা আছে। এই সব শর্তের ফায়সালা করে একটা ঐক্য, এই জায়গায় সবাইকে উদার মনে এগিয়ে আসতে হবে। কারো যদি কোনো ভুল থাকে তাকে দরদের সাথে ধরিয়ে দিতে, সাহায্য করতে হবে, পরামর্শ দিতে। কিন্তু সেই ভুল না ধরিয়ে দিয়ে আমি যদি সমালোচনায় নেমে যাই তাহলে আমার সমালোচনা কার্যকর হতেও পারে, নাও হতে পারে। কিন্তু আমি যদি দরদের সাথে ধরিয়ে দেই তাহলে আশা করা যায় এর দ্বারা উভয় উপকৃত, যিনি ধরিয়ে দিলেন এবং যাকে ধরে দেওয়া হলো উভয়ই উপকৃত হওয়ার সম্ভব। এই জায়গায় যদি আমরা অন্তত আসতে পারি তাহলে বহু সমস্যা আমাদের মিনিমাইজ হয়ে যাবে। আমরা সংশ্লিষ্ট ব্যক্তি কিংবা দলকে বলার আগে আমরা জনগণকে বলে দিই অনেক বিষয়। তো এটা তো তাহলে ভাই হিসাবে, বন্ধু হিসাবে আমি আমার দায়িত্ব সেভাবে পালন করলাম। যার হক আগে তাকে বলি, তাকে সাহায্য করি, তার জন্য দোয়া করি। সে কিছুই জানলো না, তাকে কিছুই বললাম না, আমরা বলে দিলাম জনগণের কাছে। ঐক্য হওয়াটা অবশ্যই আমাদের কামনা। এর মাধ্যমে মুসলিম উম্মার মধ্যে, মুসলমানদের মধ্যে আলহামদুলিল্লাহ উচ্ছ্বাস তৈরি হবে, আবেগ তৈরি হবে, সাহস হিম্মত বাড়বে, আগ্রহ বাড়বে দিনের খেদমত করার জন্য। কিন্তু ঐক্যের পরে যখন ঐক্যটা ভেঙে যায় তখন তো মুমিনদের হৃদয়টাও ভেঙে যায় আসলে। কেন আমরা এই ঐক্য ভাঙি, গড়ি বা কেন ভাঙি বা? এই জন্যে এবার আমরা সবাইকে অনুরোধ করতেছি যে ভাই ঐক্যটা গড়বেন আল্লাহর রাস্তে, একটু দিলটা বড় করে আসেন, ছোটখাটো বিষয়গুলা নিয়ে আমরা টানাটানি না, আমরা তো কোনো সময় করি না, এটা আমি আমার পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলছি, আমরা এগুলা কোনো সময়ই করি না। আমাদের যারা সমালোচনা করেন আমরা সকলকে বন্ধু মনে করি। বলবেন গালি দিলেও কি বন্ধু মনে করেন? হ্যাঁ, বন্ধু মনে করি। তিনি যে ভাষাই হোক সমালোচনা করে আমাকে সাহায্য করছে। আমরা চেষ্টা করি ভাষা যাই হোক, বস্তু কিছু আমাদের জন্য এখানে আছে কিনা। যদি বস্তু আমরা খুঁজে পাই তাহলে আমরা চেষ্টা করি আমাদেরকে সংশোধন করা। কিন্তু এরপরেও এই কথা দাবি করি না আমরা যে আমরা পারফেক্ট মুসলিম, এ দুঃসাহস দেখানোর শক্তি আমাদের নেই। আমরা মানুষ, ঘাটতি আমাদের থাকবে, এটাই স্বাভাবিক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় ধাপের পরে চতুর্থ ধাপের জন্য কোনো সুসংবাদ দেয়, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে তো আল্লাহ রাসূল থেমে গেছেন। এটা কি এমনি এমনি থেমে গেছেন? নাহলে তো আল্লাহ রাসূল বলে দিতে পারতেন যে এই ধারা কিয়ামত পর্যন্ত এইভাবে অব্যাহত। এই তিন স্তরে এসে আল্লাহ রাসূল থেমে গেছেন। আল্লাহ রাসূল তো নিজের থেকে কিছু বলতেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তার উপরে যা ওহী ইলহাম করতেন তার ভিত্তিতেই তিনি ফয়সালা, সুসংবাদ দিতেন, সতর্ক করতেন। তিনি বাশির এবং তিনি নাজির, দুই দায়িত্বই তিনি পালন করতেন। সেটা তো নিজের পক্ষ থেকে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ যেভাবে তাকে গাইড করতেন তিনি সেভাবেই উম্মার হাতে নিয়ামত তুলে দিতেন। এই জায়গায় এসে থেমে যাওয়ার মানেই হচ্ছে যে পরবর্তী যুগে আরো কিছু সমস্যা সৃষ্টি হবে এবং সেগুলোর আভাস তিনি দিয়ে গেছেন। এখন হবেটা কি? তাইলে কি এইভাবে বিশৃঙ্খল অবস্থায় আমরা চলতেই থাকবো, আর আমরা অপমানিত এবং লাঞ্ছিত হতে থাকবো। তার সমাধানও আল্লাহ রসুল বলে গেছে যে আমার উম্মত ততক্ষণ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হবে না যতক্ষণ পর্যন্ত দুইটা নিয়ামতকে শক্তভাবে ধরে রাখবে, একটি কিতাবুল্লাহ আর একটি সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুই জিনিস যদি উম্মত ধরে রাখে শক্তভাবে, তাহলে উম্মত ক্ষতিগ্রস্ত হবে না। তাহলে আমরা কেন ক্ষতিগ্রস্ত হচ্ছি? এর উত্তর কিন্তু ওইটার মধ্যেই, যে আমরা এই দুইটাকে যেভাবে ধরা দরকার সেভাবে ধরছি, সেভাবে না ধরার কারণেই আমরা ক্ষতিগ্রস্ত। এই জায়গাটা আমাদের পরিচ্ছন্ন করতে হবে, পরিষ্কার করতে হবে, এই জায়গাটা আমাদের রিপেয়ার করতে হবে, মেরামত করতে হবে। আল্লাহ তাআলা সেই রুহানি ঐক্য যেন আমাদেরকে গড়ার তৌফিক দান করেন। আমি আপনাদেরকে দোয়া চাই, আমার সহকর্মীদেরকে আমি বলার চেষ্টা করি, বলছি, বলে যাব, বলতে থাকবো যে দিন কেবল আমাদের নয়, আমাদের সবার, একা জামাত ইসলামীর না। সুতরাং সবাইকে নিয়েই দিনের পথে লড়াই করবো ইনশাআল্লাহ। কেউ আমাদেরকে স্বীকৃতি দেউক, মর্যাদা দেউক, তারও পরোয়া আমরা করবো না। কেউ আমাদেরকে নিন্দাবাদ বলে তারও পরোয়া করবো, বরঞ্চ সবাইকে ভাই এবং বন্ধু মনে করে বুকে জড়িয়ে ধরেই সামনে আগানোর চেষ্টা করবো আমরা। আল্লাহ যেন এই তৌফিক আমাদেরকে দান করেন। আমি আপনাদের কাছে সহযোগিতা চাই। আপনারা এখান থেকে দেখছেন, আপনারা একটু ফোর ডি ভিশনে দেখবেন। ফোর ডি ভিশনটা কি? Four dimensional vision. আপনারা সামনে থেকে দেখার চেষ্টা করবেন, পিছন থেকে দেখার চেষ্টা করবেন, ডান থেকে দেখার চেষ্টা করবেন, বাম থেকে দেখার চেষ্টা করবেন। জামাতে ইসলামী সহ অন্যান্য যত ইসলামী সংগঠন এবং মার্কাজ আছে, যদি আমাদের মধ্যে আপনারা কোনো বেশকম দেখেন, আপনারা শুধু আল্লাহর জন্যে কোনো দ্বিধা না করে আমাদেরকে আপনারা সোজা করে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি সেইভাবে আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে আল্লাহর মেহেরবানি দিনের পথে চলাটা আমাদের জন্য সহজ হবে। আপনারা এখানে বসে বসে শুধু কষ্ট পাবেন না আমাদের বিভ্রান্তির জন্য অথবা ভুলের জন্য, বরঞ্চ আমাদেরকে ধরে দিয়ে সাহায্য করবেন এবং নিজের কষ্ট আমাদের ঘাড়ে ফেলে দিবেন যে আমার যা দায়িত্ব ছিল আমি করেছি, এখন আল্লাহ সাহায্য করুক যাতে আমার প্রত্যাশাটা পূরণ হয়, যদি এটা সহি হয়। আর আমার যদি ভুল হয় আল্লাহ যেন আমাকে ইসলাহ করে দেন। আমি যাদের জন্য এই কোশেশ করেছি তাদের যদি ভুল হয় আল্লাহ তাদেরকে ইসলাহ করে দেন। যদি এইভাবে পারস্পরিক ভালোবাসা, দোয়া, সহযোগিতা থাকে, আলহামদুলিল্লাহ আমরা আগায় যেতে পারবো ইনশাআল্লাহ। ব্রিটেনকে আমরা ভিন্ন মাত্রায় দেখি, ভিন্ন দৃষ্টিতে দেখি। এমনকি কিছু কিছু ক্ষেত্রে যদিও আমাদের আবেগের রুহানি কেন্দ্র হচ্ছে খানায় কাবা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ, এই দুইটা তো মুসলিম উম্মার অনেক বড় নিয়ামত। এরপরে আহ মসজিদুল আকসা, সেটাকে আমরা অন্তরে লালন করি, ধারণ করি আবেগের সাথে আমাদের ইমানের অংশ হিসাবে। এর পাশাপাশি আমরা আমাদের দেশকে তো ভালোবাসি, ব্যাপারে প্রশ্ন নাই, আমি বিশ্বাস করি এটা। এই জন্য আমি ব্যক্তিগতভাবে কেউ কেউ কোনো দেশের দালাল এটা বলতে আমি রাজি। কেউ যদি ওটা করে এটা তার দায়। আমি আমার দেশের নাগরিককে আরেক দেশের দালাল বানাইয়া এনভেলাপের ভিতরে ঢুকাই দেবো এটা, বরঞ্চ সে যদি কোনো ভুল করে আমি তাকে লুকমা দেব, আমি তাকে বলবো যে ভাই এবার এই কাজ আপনি সঠিক করছেন। এটা বলতে গিয়ে কেউ আমার উপর খুশি হয় আলহামদুলিল্লাহ, কেউ আমার উপর নারাজ হয় তাও আলহামদুলিল্লাহ, আমার কোনো অসুবিধা নেই। আমার দায়িত্ব আমাকে পালন করতে হবে। আমি দায়িত্ব পালন না করে আরেকজনকে এইভাবে বুকিং দেবো, এটাকে আমি সঠিক। তো আপনারা এখানে যারা আছেন, এটা হইল একটা হাব ফর ইন্টেলেকচুয়াল এক্সেলেন্স। দুনিয়ার যদি বুদ্ধিভিত্তিক চর্চার কেন্দ্র বলেন, এখনো ব্রিটেনকে বিবেচনা করা হয়, ইভেন not America. অনেক মানুষের পারসেপশন হচ্ছে যে আমেরিকাও এখান থেকে শিখে। এমন একটি পরিবেশে আপনারা আছেন। কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশে যে ফ্রিডম নাই সেটা এখানে আছে, আবার কিছু কিছু ক্ষেত্রে যেটা বাংলাদেশে আছে সেটা এখানে না। একটা পাঞ্জেগানা মসজিদ হলেও সে আজান দিতে পারবে, বড় যদি জামে মসজিদ হয় সেখানেও সে আজান দিতে পারবে, সমস্যা নেই। কিছু দিকে আমরা খুব ভালো আছি, কিছু দিকে আপনারা আমাদের চেয়ে ভালো আছেন। এর চেয়ে বড় কথা হলো যে এই জায়গায় আপনি যদি আপনার মেধাকে বিকাশ করতে চান, আপনার পথে কেউ বাধা দেবে না। কিন্তু আমাদের দেশে মেধা বিকাশের কোনো পরিবেশ এখনো জাতিগতভাবে আমরা তৈরি করতে পারি। এই জন্যে মেধার চর্চাটা এখানে যেহেতু বেশি, আপনাদের উপরে আমাদের হক বেশি। এখান থেকে কৌশলগত বিষয়গুলা, দিনের হাইসিয়ত ঠিক রেখে কি কি বিষয় আমরা অবলম্বন করলে আমাদের প্রতিপক্ষ, আমি অবশ্য শত্রু কাউকে বলি না, এই শব্দ আমি ব্যবহার করি না, বলি প্রতিপক্ষ, আমাদের প্রতিপক্ষ আমাদেরকে ঘায়েল করতে পারবে না, এই বিষয়ে অ্যাডভোকেসি করার, আমাদেরকে রিকমেন্ড করার অধিকার নয়। আমি বলবো যে এটা আপনাদের দায়িত্ব। আমরা আপনাদের কাছ থেকে দায়িত্ববোধটাই আশা করি, আপনারা এগিয়ে দিবেন আমাদের।
দর্শক, আপনারা আমিরে জামাতের পুরো ভিডিওটা দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।